রে রে রে, ওকে কেউ ডাকলো না? এই এই ওকে কেউ এই এই ওকে কেউ ডাকলো না? এই বাবারে, এই বাবারে, উত্তেজনা দেখো ওদের। এই ও বাবারে, অফিস বেরোচ্ছে প্রতিদেব, হোয়াইট কালারের নতুন শার্ট পরে নিয়েছে। দাঁড়াও, হেলমেট দিচ্ছি। হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। তো আজ না আমার জন্মদিবস, ঠিক আছে? তো জন্মদিনটা আমি তোমাদেরকে এর আগের ভিডিওতেও বলেছি, জন্মদিনটা একটু স্পেশালি হয়, ঠিক আছে? তো আর আমার বোন রয়েছে, তুতুল সুইটস আছে, মা রয়েছে, আরও স্পেশাল আমার কাছে এবার। তো বুবলাইয়ের সাথে এটা আমার সেকেন্ড জন্মদিন, তো মানে মা হওয়ার পর এটা আমার দ্বিতীয় জন্মদিন, ঠিক আছে? তো চলো, হ্যাঁ, আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে শেয়ার করবো। প্রতিদেব অফিস চলে গেছে, দেখতেই পেলে, রাত্রিবেলা কেকও কাটিয়েছে, দেখতে পেলে। এখন ছোট বোন বড় বোনকে ধ্যানমগ্ন করতে চাইছে, মানে ফোন থেকে কনসেন্ট্রেশনটা নিজের দিকে আনতে চাইছে, কিন্তু বড় দিদি একটু ফোন দেখছে, ছোটো বোনও দেখছিল, দেখতে দেখতে দেখা হয়ে গেছে বলে এখন ওকে ওই দেখা দেখা ওকে হাসানোর চেষ্টা করছে। আমরা দু বোন মিলে এদিকে কী করছি দেখো একবার, পিঁপড়ে তাড়ানোর ইয়েতে নেমেছি। এই দড়িটাতেও পুরো পিঁপড়ে ভর্তি হয়ে গেছিলো, সেই দড়িটাতেও আমরা একধারে ন্যাপথলিন আর কর্পূর কাপড়ে বেঁধে দেখতে পাচ্ছ টানিয়ে দিয়েছি। এই দেখো, এই যে কাপড়টা দেখতে পাচ্ছ একটা সবুজ মতন, সেখানটায় দেখা যাক কতটা কাজ দেয় আমাদের এই কাজে। ও কি করছে জানো, এই যে এই রোলনটা আমাকে খুলতে দিয়েছিল, আমি ওকে খুলে না দিয়ে এরকম এরকম করে দেখিয়েছি, খুলতে পারছি না, উফ কি শক্ত, এটা খুলতে পারছি না, তুমি খোলো। দেখো ওর সঙ্গে সঙ্গে সেটা করছে। আহ জন্মদিনের দিন, জন্মদিনে মা আমাকে স্পেশাল একটা মিষ্টি খাওয়ালো। একটা কামড় দেওয়ার পর মনে পড়লো যেটা ভিডিও করি। আমি শনপাপড়ি খেতে বড্ড ভালোবাসি, তাই মা আমার জন্য শনপাপড়ি নিয়ে এসছে।
Happy birthday to you, happy birthday dear Didi,
happy birthday to you, may God bless you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
নিজে খাচ্ছে আগে।
এখান থেকে কর, এখান থেকে ভিডিও, এই এখান থেকে কর ভিডিওটা, এখান থেকে কর ভিডিওটা ধর।
ওরাই কত খুশি দেখ এই তিনটা। ওরে বাবা রে, ওরে বাবা রে, পারি না জান বাবা।
বাবা রে,
বাবা হাততালি দাও, হাততালি দাও। বোঝানোর চেষ্টা করছি। কথা বলতে না, সব বোঝানোর চেষ্টা করছে।
প্রতিদেব আমার জন্য, আমি ফুল খুব পছন্দ করি, এই ফুলটা নিয়ে এসেছে, দেখছো? আমি না চারদিক এলোমেলো কিসে রাখবো বুঝতে পারিনি, এই কৌটোটার মধ্যে জল দিয়ে রেখেছি, এই ফুলের তোড়াটা নিয়ে এসেছে। সবাই একদম শোয়ার জন্য প্রস্তুত। এই বিছানাটাকে তুলে দেওয়া হয়েছে, এইটার থেকে নিয়ে বিছানাগুলো নিয়ে গিয়ে ঘরে পাতা হয়েছে। জন্মদিনটা বেশ ভালোই কাটলো ওভারঅল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।